আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আজকে বৃষ্টিতে ভিজবো, বিশেষ করে সেই উদ্দেশ্যেই আজকে বের হয়েছি এবং set up, camera set up সব কিছুই আছে এবং আমার কাছে এক্সট্রা তেমন কিছুই আমি রাখি না, শুধুমাত্র ভেজার উদ্দেশ্যে যে আজকে ভিজতে ভিজতে অনেক দূর পর্যন্ত যাব এবং সাইট সিনগুলো দেখাবো। তো যথারীতি সেই উদ্দেশ্য নিয়ে বের হলাম। তো এবার আমাদের জার্নিটা শুরু হবে হচ্ছে চৌগাছা হাজরাখানা থেকে শুরু করে এদিকে চৌগাছা বাজার পর্যন্ত এই পাশে রোড দিয়ে যাব। এখন বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, আপনারা হয়তো বা সাউন্ড পাবেন না, কারণ আমি যেহেতু ওয়াটারপ্রুফ কেস ইউজ করতেছি ক্যামেরার সাথে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার বাইরে সাউন্ড শোনা যাবে না। তো অলরেডি আপনারা বুঝতে পারতেছেন যে সামনে কিন্তু ক্যামেরার সামনে বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়েছে, এই কারণে আস্তে আস্তে কিন্তু যেতে যেতে ঝাপসা ঝাপসা চলে আসবে, কিন্তু তারপরেও আপনারা সব কিছু দেখতে পারবেন। দু এক ফোঁটা অলরেডি পড়া শুরু হয়ে গেছে। তো যেহেতু মানে বৃষ্টি হচ্ছিল আর আমি আমার যে হেলমেটটা এটা একটু লুজ করে চালাচ্ছিলাম, এই কারণে সামনে ওয়াটারপ্রুফ কেসের কারণে টোটালটাই হেলমেট সামনে অংশটুকু ভার হয়ে গিয়েছে, এই কারণে দেখতেছি যে হেলমেটটা একটু নিচু হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে এবারকার জন্য যেহেতু ওয়াটারপ্রুফ কেস নিয়ে আমি ফার্স্ট ভিডিও করতেছিলাম, পূর্বে আসলে এভাবে মানে ভিডিও করা হয়নি, এই কারণে দেখাও পড়েনি যে আসলে কিভাবে কি হয়। তো সেট আপের পরবর্তী থেকে সেট আপটা একটু ঘুরিয়ে দিব, অর্থাৎ যেভাবে সেট আপ করেছি জাস্ট একটু উপরে উঠাই দিলাই নর্মালি ভিডিও সামনের পেজটা দেখতে পারবেন। আর এখন যেটা দেখা যাচ্ছে সেটা শুধুমাত্র দেখতে পাচ্ছেন রোডটা দেখা যাচ্ছে রানিং, তবে এই রোডটা কিন্তু অনেক খারাপ। আর বিশেষ করে যেহেতু রোড খারাপ, বৃষ্টি সব মিলিয়ে কিন্তু বেশি দ্রুত চালানোর কোনো ওয়ে এখানে নাই। তবে আমার ভালো লাগতেছিল এটা ভেবে যে আমি যখন বাইকটা রাইড করতেছি, বৃষ্টি পড়তেছে প্লাস একটা বাতাস অনুভব করতেছি, সব মিলাই ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা অবস্থা। এখানে দেখেন কি সুন্দর। তো এখানে আর বৃষ্টি এবছর কিন্তু অনেক বেশি হয়েছে, স্রোতটাও মোটামুটি বৃষ্টি হইলেই পাওয়া যায় হয়তো। তো এখান থেকে সরাসরি আমরা চৌগাছা বাজারের যে ব্রিজটা ওখানে গিয়ে থামবো। তো চলুন আপনারা দেখতে থাকুন পুরো রোডটা জুড়ে কিভাবে যায়, কি দেখি হলো, জাস্ট এটাই আর কি।
তো দেখতে দেখতে চলে আসলাম এই যে চৌগাছা ব্রিজ, এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্রিজ। তো এখানে আসার পরে একটু মুছে নিব, হালকা বৃষ্টির ভাবও কমে গিয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার ক্যামেরারও ঘোলা হয়ে গিয়েছে, প্লাস হেলমেটের উপরেও বৃষ্টি এবং লুকিং গ্লাসেও বৃষ্টির ফোঁটা। সো এখানে দেখতে আমার অসুবিধা হবে বিধায় আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই পর্যন্ত এই ভিডিওটা এখানে রাখতেছি। নেক্সট এখান থেকেই আর আমার নেক্সট ভিডিও শুরু করব। ওখানে আমি গ্লাসটা পরিষ্কার করে নিয়ে দেন আবার যাইতে থাকবো। দেখা যাক বৃষ্টির আবহাওয়া যেহেতু সেহেতু কখন বৃষ্টি আসে কি দেখি, দেখতেই থাকি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আর লোকাল যশোরের লোকাল রোড সহ বিভিন্ন জায়গায় ঘুরবো ফিরবো, দেন সেগুলো ভিডিও দিব, আপনারা অবশ্যই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? ফলো দিয়ে রাখবেন। ঘোরাঘুরির ভিডিও সহ বিভিন্ন এডুকেশনাল ভিডিও ইনশাল্লাহ দিব সময় সুযোগ বুঝে, শুধু দেখতে থাকবেন। তো ভালো থাকেন সবাই, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video. Bye bye, tata, take care.